আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আজকে রান্নার ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব লুইবা দিয়ে ইলিশ মাছ। অনেকে এটাকে বটবটি বলে, আমাদের এখানে লুইবা বলে। তো আমাদের ভাষায় বললাম লুইবা দিয়ে ইলিশ মাছ। তো চলে আসলাম আজকে রান্নার ভিডিও নিয়ে। তো এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছে তেল, তেল দিয়ে দিল। তেল দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে। এখানে দিয়ে দিচ্ছে পানি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। এখন একটু নাড়াচাড়া করে নেবে, নাড়াচাড়া করে নিল। মশলাটা হালকা একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখন আলু আর লুইবা দিয়ে দিল, আলু আর লুইবা দিয়ে দিল। তো আলু আর লুইবা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিল। তো এখন ঢেকে দিবে, ঢেকে দিচ্ছে। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিবে, দিয়ে দিচ্ছে পানি, দিয়ে দিল পানি। নাড়াচাড়া করে নিল। তো এখন দিয়ে দিবে ইলিশ মাছ, দিয়ে দিল মাছগুলো। দিয়ে দিচ্ছে মাছগুলো। তো মাছগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিল। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিবে, ঢাকনা দিয়ে ঢেকে দিল।
তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না হয়ে গেছে। তো আমাদের রান্নার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা ইলিশ মাছ দিয়ে লুইবা দিয়ে কীভাবে রান্না করেন তাও আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের মতো রান্না করতে। আর যারা নতুন রান্না শিখতেছেন তারা আমাদের ভিডিও ফলো করে রান্না করতে পারবেন। তো দোয়া করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।